মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো, আমি বলে ছাই নেবো না, আমরা জীবন্ত নেতাজিকে চাই, আমরা ছাই চাই না। ছাই দিয়ে আগুন চাপা যায় না। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশেরও নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী। এই যে কবিতা, এই যে গানের ছন্দে গানটা রবীন্দ্রনাথ রচনা করেছিলেন, আমি আজকে বলি তার উদ্দেশ্যে জানিয়ে, এগুলো আমাদের মনের কথা। নেতাজিকে পাবো না, নেতাজির ছবিকে পাবো, তাই ছবির উদ্দেশ্যে এই কথাগুলো বলি। জানি যেদিন তিনি হারিয়ে গেলেন, শিশিরদা তার লাস্ট সহযাত্রী ছিলেন, সুগত চন্দ্রবাবুর এখানে আছেন, অমিত দ্বারা আছেন। আমার মাঝে মাঝেই মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের গানটার ছন্দে মিল আছে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ারও হতে। এই যে গানটি আমার মনে করিয়ে দেয় পুরানো সেই দিনের কথা, ভুলব কিরে হায়, ভোলা যায় না, ভোলা যায় না, ভোলা যায় না। তিনি আমাদের লড়তে শিখিয়েছিলেন, বাঁচতে শিখিয়েছিলেন, জিততে শিখিয়েছিলেন, লড়াকু মনোভাব তৈরি করতে শিখিয়েছিলেন, মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিলেন। তাই গান্ধীজি তাকে প্রথম দেশনায়ক, জাতীয় নেতা, দেশনেতা বলে গান্ধীজি তাকে স্বীকার করে নেন। আর আজ আমরা তার জন্মদিনটা আমি 20 বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে, জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী, আমি লজ্জিত। এ দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তারা বসে বসে কাঁদে। জব ঘায়েল হুয়ে হিমালয়, খতরে মে পড়ে আজাদি, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा, सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। আমি ইয়াদ করছি এবং এই গানটি শেষেও আছে, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ ওই সেরা। সুতরাং জয় হিন্দ চিরকাল বেঁচে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল, হারিয়ে গেল, ফিরে পেলাম না। আজও আমরা জানি না। সবচেয়ে আমাদের লজ্জার, যে মানুষটা সারা বিশ্বের গৌরবে তাকে স্যালুট জানায়, আমরা আজও জানি না তিনি চলে যাওয়ার পর তার কি দশা হলো, তার উপর কী অত্যাচার হয়েছিল, তিনি কোথায় ছিলেন, তিনি কি আদৌ লুকিয়েছিলেন বা তাকে কোথায় রাখা হয়েছিল। তার মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো, আমি বলে ছাই নেবো না, আমরা জীবন্ত নেতাজিকে চাই, আমরা ছাই চাই না। ছাই দিয়ে আগুন চাপা যায় না। প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে। নেতাজি বিশ্বের সেন্টিমেন্ট, দেশের সেন্টিমেন্ট, জাতির সেন্টিমেন্ট, বাংলার সেন্টিমেন্ট তো আছে।